গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ একজন লাতিন আমেরিকার কলম্বিয়ার সাহিত্যিক, সাংবাদিক, প্রকাশক ও রাজনীতিবিদ। লিখেছেন মূলত স্প্যানিশ ভাষায়। লেখকের শ্রেষ্ঠ রচনা, সর্বোপরি ব্যাপকভাবে বাণিজ্যিক সফল উপন্যাসটি হল সিয়েন আনিওস দে সোলেদাদ, স্প্যানিশ ভাষায় রচিত। এটির ইংরেজি অনুবাদ 100 ইয়ার্স অফ সলিটিউড, নিঃসঙ্গতার 100 বছর বাংলায়। প্রকাশিত হয় 1967 খ্রিস্টাব্দে। উপন্যাসটিতে রয়েছে জাদু বাস্তবতা বা ম্যাজিক রিয়ালিজম। উপন্যাসটি ম্যাজিক রিয়ালিজম ধারার সর্বোৎকৃষ্ট উদাহরণ বলা যেতে পারে। সারা বিশ্বে 25টি ভাষায় অনুদিত হয় এই উপন্যাস। উপন্যাসে মাকোন্দো এক কল্পিত জনপদের পটভূমিতে বর্ণিত হয়েছে 6 প্রজন্মের কথা। এই উপন্যাসটির জন্য 1972 খ্রিস্টাব্দে রোমুলো গালাওস পুরস্কার পান। এই উপন্যাসটির জন্য মূলত উপন্যাস ও ছোট গল্পে অর্থাৎ সাহিত্যে নোবেল পুরস্কার পান লেখক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ 1982 খ্রিস্টাব্দে।